গর্ভাবস্থায় অনেক সময় আমাদের কাছে আসেন বা আমাদেরকে জানান যে আপনার তলপেটে ব্যথা করছে, হয়তো বা সাথে খুব সিভিয়ার অন্য কোনো সমস্যা নাই, কিন্তু মাঝে মধ্যেই আমার তলপেটে ব্যথা হয় বা তলপেটে ব্যথা নিয়ে আসেন। তো কি কারণে এগুলো হতে পারেন, বা আপনারা যেহেতু গর্ভাবস্থায় আমরা জানি যে গর্ভটা থাকে প্রথম দিকে আর্লি প্রেগনেন্সিতে তলপেটেই থাকে, তো সেই সময় যদি তলপেটে ব্যথা হয় আপনারা খুবই চিন্তিত হয়ে যান। আবার যদি শেষের দিকে তলপেটে ব্যথা হয় আপনারা কনফিউজড হয়ে যান, এটা কি আমার লেবারের ব্যথা হলো কিনা। তো কি কি কারণে খুব সহজভাবে তলপেটে ব্যথা হতে পারে গর্ভাবস্থায়? আমাদের পেটে তাহলে কি কি আছে তলপেটে? এক আছে হচ্ছে জরায়ু আছে, যে জরায়ুর ভিতরেই আপনার বাচ্চাটা থাকে, সামনে থাকে মূত্রথলি, পিছনে থাকে হচ্ছে পায়খানা রাস্তা। এখন ব্যথাটা হয় কি কি কারণে ব্যথা হতে পারে, এই জায়গাগুলোতে যদি কোনো অসুবিধা হয় ইউজুয়ালি সেসব কারণেই তলপেটে ব্যথা হতে পারে। আর্লি প্রেগনেন্সিতে দেখা যায় যে একটা হচ্ছে প্রথমত যখন বাচ্চাটা যে জরায়ুতে ইমপ্ল্যান্টেশন হয় বা জরায়ুতে বসে এবং জরায়ুতে কিছু হালকা কন্ট্রাকশন হতে থাকে, যেহেতু জরায়ুর কিছু পরিবর্তন হয়, কিছু হরমোনাল পরিবর্তন, প্লাস জরায়ু ধীরে ধীরে বড় হয়, এই যে এই হালকা কন্ট্রাকশন, এটা কেউ কেউ কখনো অনুভব করতে পারে। সে মনে করে যে তলপেটে ব্যথা, কিন্তু ব্যথাটা খুব সিভিয়ার না, কিন্তু তাকে সবসময় অ্যাওয়ার রাখে যে তলপেটে আমার একটা ব্যথা হচ্ছে, এবং এটাতে কিন্তু ভয়ের কোনো কারণ সাধারণত থাকে না। আরেকটা যেটা হতে পারে যে প্রস্রাবের কোনো সমস্যা যদি হয়, যে প্রস্রাবের ইনফেকশন একটা হতে পারে, বা প্রস্রাবের থলিতে ইনফেকশন বা প্রস্রাবের মূত্রনালীতে ইনফেকশন, এরকম যদি হয় তখনও কিন্তু তলপেটে ব্যথা একটা কমপ্লেন হতে পারে। আর এটা খুব আর্লি হয়, যেটা প্রেগনেন্সিতে খুব কমনলি হয়, যে কনস্টিপেশন বা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তো যদি কনস্টিপেশন থাকে, পায়খানা রেগুলার ক্লিয়ার না হয়, তাদেরও কিন্তু একটা সব সময় একটা তলপেটের ব্যথা, তলপেটের ব্যথা এরকম একটা অনুভূতি হতে পারে। এগুলো হচ্ছে কমনলি। কিন্তু খারাপ কিছু কি হতে পারে প্রথম প্রেগনেন্সি, আর্লি প্রেগনেন্সিতে, সেটা হচ্ছে অ্যাবর্শনের কিছু সিমটম, যে বাচ্চা যদি নষ্ট হয়ে যেতে নেয় বা শুরুতে এরকম তলপেটে ব্যথা দিয়েই শুরু হতে পারে, পরবর্তীতে তলপেটে ব্যথা আস্তে আস্তে বাড়তে থাকে এবং সেটা খুব সিভিয়ার একটা পেইন হয়। পাশাপাশি সাথে দেখা যায় যে কিছু যোনিপথে কিছু রক্তক্ষরণও দেখা যায়, এবং আমরা এই জায়গাটাতে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি যে বাচ্চার কি অবস্থা, বাচ্চা ভালো আছে কিনা। তখন আমরা বাচ্চা ভালো আছে কিনা, মায়ের ব্যথার ধরন, রক্ত, যোনিপথে রক্ত যাওয়া এবং আলট্রাসোনোগ্রাফের সাহায্যে জানতে পারি যে বাচ্চার কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো সেই জায়গাটাতে আমাদের ভয়। আদারওয়াইজ যদি আমাদের কনস্টিপেশনের জন্য ব্যথা হয়, পায়খানা ক্লিয়ার করলে ইউজুয়ালি ঠিক হয়ে যায়। আর যদি প্রস্রাবের ইনফেকশনের জন্য হয় মূত্রথলি বা মূত্রনালীতে, সেই ক্ষেত্রে আমরা ইনভেস্টিগেশন করি সিমটমের পাশাপাশি এবং ইউরিনের পরীক্ষা নিরীক্ষা করে আমরা কনফার্ম হয়ে সেই অনুযায়ী হয়তো বা অ্যান্টিবায়োটিক দিলে ঠিক হয়ে যায়। আর যেটা বললাম যে জরায়ুতে ব্র্যাক্সটন হিক কন্ট্রাকশন বলি, যেটা স্বাভাবিকভাবে হয়, কেউ কেউ অনুভব করতে পারে সেই কন্ট্রাকশনের পেইনটা। তো সেরকম যদি হয় সেটা সাধারণত আমরা কাউন্সেলিং করি এবং কাউন্সেলিং করে যখন পেশেন্টকে আমরা জানাই যে আদারওয়াইজ সব কিছু ভালো আছে, হয়তোবা আপনি এটাই বুঝতে পারছেন, তখন পেশেন্ট নিজেও আস্তে আস্তে অ্যাডজাস্টেড হয়ে যায় এবং একটা সময় দেখা যায় যে ব্যথাটা আর ওরকমভাবে সে অনুভব করে না। মাঝামাঝি প্রেগনেন্সিতে সেই সময়ও কিন্তু কনস্টিপেশন থাকতে পারে, প্রস্রাবের ইনফেকশনও হতে পারে বা প্রেগনেন্সি রিলেটেড কোনো কমপ্লিকেশন হতে পারে। বারে বারেই বলছি, প্রেগনেন্সি রিলেটেড যদি কমপ্লিকেশন হয় যে অ্যাবর্শন হয়ে যাবে বা অ্যাবর্শনের প্রিপারেশন হচ্ছে বা মিনি লেবার পেনে চলে যাচ্ছে, মাঝামাঝি প্রেগনেন্সিতে যখন ব্যথা উঠে আমরা তখন সাধারণত মিনি লেবার পেন হয়ে ডেলিভারি হয়ে যায়, অ্যাবর্শন হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সাথে অ্যাসোসিয়েটেড ব্লিডিং থাকবে এবং পেইনটা খুবই তীব্র হবে এবং কোনো পেন কিলার দিয়ে সেই পেইনগুলো কমানো যাবে না।